Hello everyone, welcome to my channel. আশা করছি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে Clash of Clans-এ ফ্রিতে বেশি বেশি Gems পেতে পারবে, একদম রিয়েল টিপস। এটা কোনো হ্যাক বা হচ্ছে ইললিগাল উপায় না, একদম সেফ এবং গেমের নিজস্ব নিয়ম মেনেই। তো চলো শুরু করি ভিডিও। উপায় এক, Gem Box পরিষ্কার করা। মাঝে মাঝে তোমার ভিলেজে একটা গিফট বক্স বা Gem Box আসে, এটা কেটে ফেললে তুমি পঁচিশটি Gems পাবে। তাই সবসময় বেজ পরিষ্কার রাখো, যাতে Gem Box স্পন হওয়ার সুযোগ থাকে। দেন আসি দুই, Tree & Bush পরিষ্কার করা। তুমি খেয়াল করলে দেখবা বেজে গাছপালা, ঝোপঝাড় আসে, এগুলো কাটলে অনেক সময় পাঁচটা পর্যন্ত Gems পাওয়া যায়। নিয়মিত পরিষ্কার করলে ধীরে ধীরে Gems জমে। উপায় তিন, অ্যাচিভমেন্টস কমপ্লিট করা। এটা হচ্ছে সবচেয়ে বড় উৎস তোমার Gems পাওয়ার। বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্টস থাকে, যেমন war hero, unbreakable, friend in need, bigger and better. এগুলো কমপ্লিট করলে বড় বড় Gems পাওয়া যায়। এখানে সর্বোচ্চ এক হাজার পর্যন্ত Gems পাওয়া যায়। দেন আসি উপায় চার, ইভেন্টস কমপ্লিট করা। গেমে মাঝে মাঝে স্পেশাল ইভেন্টস আসে, সেই ইভেন্টসে নির্দিষ্ট চ্যালেঞ্জ কমপ্লিট করলে Gems বা ম্যাজিক আইটেম পাওয়া যায়। আর এই ইভেন্ট আসলেই তোমরা অবশ্যই খেয়াল রাখবে। দেন আসি উপায় পাঁচ, ক্লান গেমস খেলো। ক্লান গেমসে পার্টিসিপেট করলে তুমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারো, আর ভালো করে খেললে অনেক সময় ফাইনাল রিওয়ার্ডস হিসেবে Gems বা ম্যাজিক আইটেম পাবে, যেগুলো বিক্রি করে Gems পাওয়া যায়। উপায় ছয়, Gem Mine. এটা সাধারণত বিল্ডার বেজে থাকে। যদি তোমার বিল্ডার বেজ থাকে তাহলে Gem Mine আপগ্রেড করো। Gem Mine থেকে দিনে দিনে একটু করে Gems জমে, ধৈর্য ধরলে অনেক Gems পাওয়া যায়। সর্বোচ্চ এখান থেকে তুমি একবারে উনিশটা করে Gems পেতে পারবো। এবার সেই কিছুটা ওয়ার্নিংস। অনেকেই বলে ক্লান গেমস হ্যাক বা মোড এপিকে দিয়ে Gems নিতে, কিন্তু ভাইরা এগুলো করো না, এতে তোমার আইডি ব্যান হয়ে যেতে পারে। সেফ উপায়ে Gems নাও, গেমের মজাটা তখনই আসবে। আর যে যে টিপসগুলো আমি শেয়ার করছি, এই টিপসগুলো যদি তুমি যদি ফলো করো অবশ্যই তুমি কিন্তু Gems পাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা বুঝতে পারলা কীভাবে ফ্রিতে বেশি বেশি Gems নিতে পারবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে এবং Clash of Clans-এর এরকম আরও মজার টিপস পেতে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।